আসসালামু আলাইকুম। তো যারা লুডো খেলে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আজকের ভিডিও সম্পূর্ণ তাদের জন্য। যারা হচ্ছে যে লুডো খেলে ডেইলি 500 থেকে 1000 টাকা বা 2000 টাকা ইনকামের জন্য অনলাইনে লুডো খেলা শুরু করছেন বা লুডো খেলেন, তাদের জন্য আজকে বেস্ট একটি ভিডিও। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বর্তমান সময়ে আমরা অনেক অ্যাড দেখতে পাই যে লুডো খেলে টাকা ইনকাম বা লুডো খেললে এখান থেকে লুডো খেলার মাধ্যমে অনেক টাকা ইনকাম করা সম্ভব।
লুডো খেলে টাকা
এ ধরনের অনেক ভিডিও আমাদের সামনে আসে বা আমরা দেখি ইউটিউবে বা বিভিন্ন সাইটে এ ধরনের ভিডিও অনেক আসে।
এই ধরনের অনেক
তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে বিশেষ করে বোঝাতে চাইছি যে বর্তমান সময়ে একটা লুডো অ্যাপ বা একটা ওয়েবসাইট অথবা একটা যে কোনো ওয়েবসাইট বর্তমান মার্কেটে আনা এটা ইজিলি, এটা কোনো অস্বাভাবিকের কিছু নেই, এটা স্বাভাবিক।
এ ধরনের। তো যাই হোক, বর্তমান সময়ে যে কোনো
তো সেই ক্ষেত্রে আপনি এখন এখানে যে কোনো একটা সাইটে ইনকাম করতে হলে, লুডো খেলতে হলে আপনি সাইটটা যাচাই করতে হবে।
সেক্ষেত্রে আপনি
আমি আপনাকে আজকে ভিডিওর মাধ্যমে এতটুকু সতর্কতা করবো যে যে কোনো সাইটে ইনকাম করার জন্য আসে না, যে কোনো সাইটে ইনকামের জন্য আসে না, কিছু সাইট আপনাকে ধোকা দেওয়ার জন্য আসে। তো আমি সর্বপ্রথম এখানে যে কোনো একটি সাইটে চলে আসলাম।
আপনাকে ধোকা
এখানে আমি সর্বপ্রথম একটি ভিডিও দেখলাম যে লুডো খেলা সম্পর্কে, তো এই ভিডিওতে চলে আসলাম। তো ভিডিওতে আসার পরে আমি এখানে যে ভিডিওটা আমি নেব এখান থেকে, আমি ভিডিওটা নেওয়ার জন্য এখানে সার্চ করে নিলাম।
এখানে ভিডিওটা
আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওটা এখানে সার্চ করে নিলাম। তো যাই হোক, আমার এখানে অলরেডি ভিডিওটা আসতে শুরু করছে।
সার্চ করে
এখানে আমি সার্চ করলাম লুডো খেলা খেলে টাকা ইনকাম করে কীভাবে, বা এই ধরনের একটা সার্চ করলাম।
আমার এখানে আমি সার্চ করলাম।
তো যাই হোক, আমি এখান থেকে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও আমার সামনে শো করছে। এখানে সর্বপ্রথম একটি ভিডিও শো করছে যে অপশনে লুডো খেলে ইনকাম করুন 2000 টাকা।
তো যাই হোক, আমি এখান থেকে সার্চ করলাম। সার্চ করার পরে
এরপরে আরেকটি ভিডিও আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটি ভিডিও শো করতেছে। তো যাই হোক, এখানে ভিডিওটি কিছুক্ষণ আগে ছাড়া হয়েছে। এরপর নিচের একটি ভিডিও, এটাও কিছুক্ষণ আগে ছাড়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা বিষয় কথা বলবো। আমি ওনাদের ভিডিও থেকেই একটা ওয়েবসাইটে ঢুকবো, বা ওনারা যে ওয়েবসাইট বা যেই অ্যাপের লিঙ্ক দিয়েছে ওই অ্যাপে ঢুকবো। ওই অ্যাপের মাধ্যমে যেই লিঙ্ক, এই অ্যাপটা কতদিন থাকবে, আপনাদেরকে সঠিক পেমেন্ট দিবে কিনা সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব।
আপনাদের একেবারে উপরের গেমটি খেলে।
তো সর্বপ্রথম এখানে যেই ভিডিওটা দেখতেছেন, আপনারা ভিডিওটার মধ্যে এখানে ডেসক্রিপশন একটা অপশন দেখবেন, অথবা যদি এই ভিডিওটি আপনার পছন্দ না হয় এইভাবে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে এখান থেকে আপনি যে কোনো একটি ভিডিওর মধ্যে ক্লিক করবেন। অবশ্যই প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওরা হয়তো কমেন্ট বক্সে ওরা লিঙ্ক দিয়ে দেয় অথবা ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেয়। তো এখন এটা চেক করতে হবে। চেক করার জন্য আমরা সর্বপ্রথম যে লিঙ্কটা চেক করব, আমরা এখান থেকে লিঙ্কটা অর্থাৎ ডেসক্রিপশন অথবা কমেন্ট থেকে লিঙ্কটাকে আমরা কপি করে নিব। তো কপি করে নেওয়ার পরে আমার এখানে যে দেখতেছেন, আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন, স্ক্রিন দিয়ে খেয়াল করবেন আপনারা মোবাইলে যে আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার আছে, এখানে আপনারা আসবেন। এই দেখেন আমি একটি লিঙ্ক ক্লিক করছি, লিঙ্কে আসার পরে এখানে দেখতেছেন লুডো খেলা একটি অ্যাপ এখানে শো করতেছে। তো এখানে গুগলে আসবেন। গুগলে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন। আমার এখানে দেখেন ডোমেন এক্সপায়ার চেকার, অর্থাৎ ডোমেন এক্সপায়ার চেকার মানে আপনাকে বোঝানো হচ্ছে যে যে কোনো ডোমেন সাইট অর্থাৎ যে কোনো ইনকামিং সাইটগুলো দিন আপনাকে সঠিকভাবে পেমেন্ট দিবে, আপনাকে এটাই বোঝানো হয়েছে। তো যাই হোক, এখানে দেখা গিয়েছে যে যে সাইটটা রয়েছে এখানে সর্বপ্রথম ড্রমিং এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। যখন আপনি ওয়েবসাইটে আসবেন, আসার পরে কিছুক্ষণ লোডিং দিবে, অপেক্ষা করবেন। তো এখানে দেখেন ড্রমিং চেকার এক্সপ্রেস চেকার একটা অপশন চলে আসছে। তো এখানে ইন্টার লিঙ্ক, অর্থাৎ আপনি যেই সাইটটি এখানে সার্চ করতে চাচ্ছেন বা যেই সাইট সম্পর্কে জানতে চাচ্ছেন এই সাইট এখানে জানার জন্য এই সাইট সম্পর্কে এখানে দিয়ে আপনি চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা লোডিং হবে। কিছুক্ষণ পরে আপনাকে এই সাইটের পরিস্থিতি দেখাবে, এটা কখন মার্কেটে আসছে বা আপনাকে এখান থেকে কি ইনকাম দেওয়া হবে না হবে, এই সাইটটি কতদিন থাকবে, কত তারিখে আসছে, কয় সাল আসছে, আপনাকে সব কিছু দেখানো হবে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ ধরনের সকল ভিডিও পেতে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন অথবা ভিডিওটি সেভ করে রাখুন। এবং বর্তমান সময় অনলাইন কাজের অভাব নেই, তবে ধোকা যেমন কাজও তেমন। তো এই আর কি, যে এই কারণে আমরা এই ধরনের কাজ করতে আগে চেক করে নিব যে সাইটটা কখন আসছে, সঠিক পেমেন্ট করতেছে কিনা, এই ধরনের এগুলো চেক করে নিব। চেক করে নিয়ে তাহলে আমার জন্য, আপনার জন্য, সবার জন্য সুবিধা। এখন চেক করে না নিয়ে যদি আপনি কাজ শুরু করেন তখন আপনি এখান থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, আপনারা অবশ্যই স্ক্রিন দিকে খেয়াল করছেন। তো আমার এখানে হয়তো একটু নেটওয়ার্কের সমস্যা করতেছে, তার কারণে আসতেছে না, একটু অপেক্ষা করবেন। আচ্ছা যাই হোক, আমি আবার ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা। এই যে দেখেন আমার এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এই যে নিচের দিকে চলে আসবেন।
তো দেখুন আমাদের ওয়েবসাইটে করা হয়েছে।
নিচের দিকে আসার পর যদি না আসে তাহলে আর একটু অপেক্ষা করবেন, আপনার ওয়েবসাইটটা একটু কষ্ট করে আবার চেক করে নেবেন।
হয়েছে যে আসার পর এই যে ওয়েবসাইট করার পরে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা এই যে দেখেন আমার এখানে অলরেডি চলে আসছে। এই যে দেখেন নিচে আমার স্ক্রিনে আপনারা দেখতেছেন, এই যে দেখেন টুইসডে অর্থাৎ মঙ্গলবার আগস্ট 25, অর্থাৎ টুইসডে মঙ্গলবার আগস্ট, এখন সেপ্টেম্বর, অর্থাৎ এক মাস আগে এই সাইটটি বর্তমানে মার্কেটে আসছে।
তো এখানে দেখেন এক্সপায়ার সেকার চলে আসছে। তো এখানে এখানে আসছে সম্পর্কে
এক মাস আগে এই সাইটটি মার্কেটে আসছে, তাহলে এই সাইটটি কতদিন হবে, এক্সপায়ার ডেট হবে, এই সাইটটি আমাদের মধ্য থেকে চলে যাবে কতদিন, আমাদের এখানে থাকবে হচ্ছে যে আমাদেরকে ওরা পেমেন্ট দিবে কতদিন সেটা জানি না, তবে আমাদের এখানে এই চার্টটি থাকবে আমাদের মধ্যে।
ক্লিক করার পরে আপনাকে এই সাইটে আপনাকে এখান থেকে দেওয়া হবে না হবে,
এরা যে কোনো সময় সাইটটি অফ করে দিতে পারবে, তবে এই সাইটটি আমাদের মধ্যে থাকবে এক বছর, অর্থাৎ ফেব্রুয়ারি আগস্ট 2026 সাল পর্যন্ত, অর্থাৎ এক বছর মেয়াদে তারা মার্কেটে আসছে।
আপনাকে সব কিছু দেখানো হবে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ধরনের সকল
তো এক বছর পরে ওরা অটোমেটিকলি সাইটটি অফ করে দিবে এবং পেমেন্ট বন্ধ করে দিবে, এবং হতে পারে আগেও বন্ধ করবে এবং পরবর্তীতে তারা চাইলে সাইটটির মেয়াদও বাড়িয়ে নিতে পারে।
শেয়ার করে দিন অথবা ভিডিওটি অনলাইন কাজের অভাব সময় কাজও তো এই আর কি, যে কারণে আমরা এই ধরনের করতে আগে
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগস্টে তারা সাইটটি বাংলাদেশে আনছে এবং কোন জায়গা থেকে আনছে ইত্যাদি সব কিছুই আছে, এবং এক বছরের জন্য আপনাদেরকে, আমাকে এবং সকলকে যারা এখানে কাজ করবে সকলকে সার্ভিস দিবে।
এই ধরনের তাহলে আমার জন্য সবার জন্য সুবিধা।
এবং বর্তমানে এই সাইটটি মার্কেটে আসছে 365 দিন থেকে 350 দিন আরও মার্কেটে থাকবে, অর্থাৎ এক বছরের মেয়াদে আসতে এক বছর থেকে 350 দিন তারা আরও থাকবে, এই আর কি।
তো যাই হোক, আপনারা অবশ্যই স্ক্রিনে আমার এখানে
তো এখানে দেখা গিয়েছে যে এরা আরও অনেক দিন থাকবে দেখা যাচ্ছে। তো এর মানে যে এখানে কাজ করবে এখান থেকে ইনকাম দিবে বিষয়টা এমন না। তো যে কোনো সময় মনে রাখবেন, যে কোনো সাইটে কাজ করতে আগে সতর্ক থাকবেন এবং যে কোনো সাইটে কাজ করতে আগে জেনে নেবেন, বুঝে নেবেন সাইটটা কি সঠিকভাবে আপনাকে পেমেন্ট করবে কিনা বা এই সাইটটা আপনার জন্য বেস্ট হবে কিনা, এটা আগে দেখে নেবেন।
করবেন, আচ্ছা, এই যে দেখেন আমার
আসলে বর্তমান সময়ে মানুষ লোভে ফাঁপে মৃত্যু, লোভে পড়ে বিভিন্ন সাইটে কাজ করার জন্য চেষ্টা করে, তবে এগুলো আসলে সব কিছু যাচাই ইত্যাদি সব কিছু করেই করা উচিত।
নিচে আমার দেখতেছেন মঙ্গলবার আগস্ট 25, অর্থাৎ টুইসডে মঙ্গলবার
তো যাই হোক, সাইটটি চেক করে নিয়েছেন। এখন কথা হচ্ছে যে পরবর্তীতে এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।
এক মাস এই সাইটটি মার্কেটে আসছে, তো আমরা এই সাইটটিতে সাবস্ক্রাইব করবেন।
তো আজকের ভিডিও আপনাদের জন্য আমি এতটুকু রাখলাম।
এই সাইটটি আমাদের এবং কিছুদিন আমাদের এখানে কাস্টমার করলে আমাদেরকে পেমেন্ট দিবে করতে আমাদের এখানে এই সাইটটি থাকবে আপনাদের
তো যে কোনো সময় যে কোনো সাইটে কাজ করতে ইউটিউব, গুগল ইত্যাদি, বর্তমান সময় চ্যাট জিবি রয়েছে, আরও আরও যা রয়েছে এগুলোতে চেক করবেন, চেক করে দেখবেন যে তবে সবচেয়ে ভালো হবে অনলাইনে যে সকল ড্রয়িং সাইট কিছুদিন মেয়াদে আসে, এরপরে কিছুদিন পরে ধোকা দিয়ে চলে যায়, এই সকল সাইটে কাজ না করাই ভালো হবে।
এক বছর অর্থাৎ
তবে সবার কাছে রিকোয়েস্ট রাখবো, সকলে এই ধরনের লুডো খেলা বা এই ধরনের ইত্যাদি সাইটগুলোতে কাজ করবেন না, যেসব সাইটগুলো অল্প কিছুদিনের জন্য মার্কেটে আসে।
এক বছর অথবা সাইটটি অফিসিয়ালি এবং হতে পারে আগেও বাংলাদেশে এবং পরবর্তীতে যারা চাইলে সাইটটি পাবেন।
তবে হ্যাঁ, যেগুলো নিরাপত্তা আছে, যেসব সাইট বিশ্বস্ত, ওগুলোতে সে কাজ করতে পারেন। তবে মনে রাখবেন, কখনো জুয়া বা কখনো মনে করেন অনলাইন যদি হালাল হয় করবেন, হারাম হলে ফিরে থাকবেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 365 সাইটটি বাংলাদেশে আসছে
ধন্যবাদ।
এক বছরের জন্য আপনাদেরকে, আমাকে এবং সকলকে যারা এখানে কাজ করবে সকলকে সার্ভিস দিবে। এবং বর্তমানে এই সাইটটি মার্কেটে আসছে 365 দিন থেকে 350 দিন আরও।
ততদিন আপনাকে সঠিকভাবে পেমেন্ট দিবে, আপনাকে এটাই বোঝানো হয়েছে। তো যাই হোক, এখানে দেখা গিয়েছে যে সাইটটা